মেষ রাশি, লোকজন খাওয়ানো ভালো অভ্যাস, দান করা মহৎ গুণ। চলতি সপ্তাহে দাতব্য কাজে নিজেদের নিয়োজিত করুন, সুখী হন। বৃষ রাশি, বিনিয়োগ পাওয়ার চেয়ে বিনিয়োগ থেকে লভ্যাংশ বের করা কঠিন কাজ। লভ্যাংশ বের করার উপরে আপনার বর্তমান বিনিয়োগের সফলতা বিফলতা নির্ভর করছে। সফল হন। মিথুন রাশি, পরিমাণ মতো খাওয়া এবং সময় মতো ঘুম ঠিক থাকলে চলতি সপ্তাহটি চরম ও পরম আনন্দে পার হবে, নইলে কিছু রোগের লক্ষণ দেখা দেবে। সাবধানতা অবলম্বন করুন। কর্কট রাশি, সীমানা লঙ্ঘন করবেন না, নিজেদের সীমানার মধ্যে আবদ্ধ রাখুন। মনে রাখবেন, অতিবার বেরো না, ঝড়ে ভেঙে যাবে। অতি ছোট হয়েও না, ছাগলে মুষড়ে খাবে। নিজেদের অবস্থা বুঝে ব্যবস্থা নিন। সিংহ রাশি, সিংহ সিংহীরা চলতি সপ্তাহে যত্রতত্র গর্জন করবেন না। মনে রাখবেন, যত গর্জে তত বর্ষে না। গর্জন ত্যাগ করে স্বাভাবিক মেজাজে এগিয়ে চলুন, বিজয় সুনিশ্চিত। জয় হোক। কন্যা রাশি, কন্যাপুত্ররা অসাধারণ কাজের সাথে যুক্ত হবেন, তবে অস্বাভাবিক কাজ এড়িয়ে চলুন। অসাধারণ এবং অস্বাভাবিক এর মধ্যে পার্থক্য বুঝে সপ্তাহ পার করুন। তুলা রাশি, কেউ যদি আপনাদের কথা দিয়ে কথা না রাখে তাহলে আক্ষেপ না করে হাসুন। আর আপনারা যদি কাউকে কথা দিয়ে কথা রাখতে ব্যর্থ হন তাহলে অট্ট হাসিতে মেতে উঠুন। বৃশ্চিক রাশি, তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। চলতি সপ্তাহে গানটি শুনুন আর আনন্দে দিনগুলো পার করুন। গানের মাঝে লুকিয়ে আছে সাপ্তাহিক হালচাল। ধনুরাশি, ধনুর্ধারীরা চলতি সপ্তাহে লক্ষ্য ভেদের পর স্থিরভাবে নিজেদের আসনে বসে থাকুন আর পরম আনন্দে সপ্তাহ পার করুন। যে কোনো পরিস্থিতিতে মেজাজ ঠান্ডা রাখুন, শান্তি পাবেন। মকর রাশি, পরিকল্পনায় পরিবর্তন আনার দরকার নেই, যা ভেবেছেন তাই করুন। এতে সময় ভালো যাওয়ার পাশাপাশি সপ্তাহ ভালো যাবে। অহেতুক দুশ্চিন্তা এড়িয়ে চলুন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির মানুষদের জন্য সময়টা মোটেই আক্ষেপের জন্য না। এই সময়কালটা ধৈর্য ধারণের পাশাপাশি নতুন সুযোগ তৈরির জন্য এসেছে।
সময় ও সুযোগের সদ্ব্যবহার করুন। মীন রাশি, যে যাই বলুক না কেন, আপনাদের নিজেদের আত্মশক্তি ও আত্মবিশ্বাস দুইই আছে। এজন্য আশপাশের মানুষদের বলা হতাশার গল্পে কান না দিয়ে নিজেদের ভবিষ্যতের পথ মসৃণ করুন। আনন্দে থাকুন।